কেন ক্লাব লাগবে?
ওই ওই জায়গা ওই জায়গা মাই নেন,
এই যে এই এই গ্যাপে থাকেন, এই গ্যাপে
আপাই মাই নেন।
ঢুকো।
এ আমার দাই খালি থাক, আর লাগান
হাতে রাখবো?
না না না, থাক থাক থাক, লাগাইছেন থাক।
আপনি ওই পাশে দাঁড়ান।
নিধি লাগানি
সবই পড়তেছে একটা একটা করে।
দেন দেন,
এটা লই যা ভাই, এটা
হইলো হইলো, হয়েছে হয়েছে।
পিছনে লাইটটা সমস্যা করে,
ম্যাডাম লোকে এইদিকে দিন।
ভাই, পিছনে মনে হয় লাইটটা ভাই,
থাকুক থাকুক, আরে হুম
পিছনে লাইটটা।
প্রথম মিউজিক ভিডিও, আপনার গান এবং আপনি পারফর্ম করছেন, পুরো সকাল থেকে শুটিং করছেন, কেমন লাগছে এবং প্রথম গান নিয়ে আপনার অনুভূতি বলবেন?
হুম।
প্রথম গান নিয়ে অনুভূতি তো অনেক বড়, আর অনেক আশা এটা আমার এই গানটা নিয়ে, সবাই দোয়া করবেন। আর সকাল থেকে অ্যাকচুয়ালি ওয়েদার এত খারাপ ছিল যে মনটা খুব খারাপ হচ্ছিল, তারপরেও যাক আমরা আমাদের শুটিং স্টার্ট করতে পেরেছি, রানিং হচ্ছে, এই তো।
গানের শুরুটা যেহেতু এই ধরনের একটা গান দিয়ে, পুরো একটা আমি বলবো যে একটা আইটেম সং ভাইবের একটা গান, এই থেকে আসা, কেন এই ধরনের গান চুজ করলেন?
আমার ভয়েসটাই মানে একটু আইটেম সং টাইপের, তো এই জন্য আমি এটাই চুজ করেছি যে আমার যেটা আমার ভয়েস আছে আমি ওইটাই যাতে ওইটাই আই করে দিই, ওইটাই নিয়ে আমি মিউজিক ভিডিও শুরু করি। এটা আমার ফার্স্ট মিউজিক ভিডিও।
সেক্ষেত্রে গানের জন্ম কোথায়, বেড়ে ওঠা কোথায়, গানের সুর কার হাত ধরে এবং এই গানটা নিয়ে কথা বলছি।
আমার বেড়ে ওঠার টঙ্গীতে, আমি ওইখানে বড় হয়েছি, আমার পড়াশোনা ফ্যামিলি সবাই আমরা ওইখানে থাকি। আব্বু আম্মুর ইচ্ছাতে গান শেখা আর নিজের ইচ্ছা তো ছিলই। আমার ওস্তাদ হচ্ছে ইত্তেফাক আহমেদ স্যার, উনি আমার গুরু।
গানের পাশাপাশি অভিনয় চর্চা কতটা হচ্ছে? যেহেতু মিউজিক ভিডিওর কাজ করছে।
সামনে তাকাবে এটা।
না, সমস্যা নেই।
মানে গানের
গানের পাশাপাশি মানে অভিনয় চর্চা করছে,
না, গানের পাশাপাশি আমার অভিনয় চর্চা কোনোটাই নাই। আমি এই প্রথম আমি চেষ্টা করছি যে আমার নিজের গানে আমি একটু পারফর্ম করার, জানি না কতটুকু দিতে পারছি, অডিয়েন্সের রেসপন্স দেখলে বুঝতে পারবো।
কেমন লাগছে, মানে এই অনুভূতিটা একটু জানতে চাই যে ও ক্যারেক্টার করা।
অনুভূতি অনেক ভালো, অনেক।